আচ্ছা।
আমাদের ইলেকট্রিক গাড়ি নিয়ে কেন যে বিভিন্ন দিক দিয়ে চলতে গিয়ে সে আমরা যে হয়রানি হইতাছি, হেনস্থ হইতাছি, কোনো কারণে আমরা স্ট্যান্ড পাইতেছি না, কোনো কারণে মানে ইয়ে পাইতেছি না, গাড়ি মানে চলাফেরাতে আস না, টাকা পয়সা নিয়ে রাখা দেয়, পরে দেয়া, এদিকে লোন দেয় না, ওইদিকে গেলে কয় এদিকে চলতে পারত না, ওইসব নিয়ে আমরা এখানে একটা কাগজ, লিখিত কাগজ দিচ্ছি।
থানা কর্তৃপক্ষ থেকে কি জানা গেছে বা কি তথ্য পাওয়া গেছে?
এখন বলেছে যে তোমাদের উপর যে নেতৃত্ব আছে তারা লগে বৈঠক করো, এটা আমরা এখানে কোনো কিছু এখন করা সম্ভব না, তারা নিয়ে আগে বৈঠক করো, করার পরে তারা যে সিদ্ধান্ত নিব, সিদ্ধান্ত পরে তারপরে স্টেপ নেওয়া হবে।
তোমরা কতজন শ্রমিক আছো গাড়ি চালক?
আমরা এখানে বিশালগড়ে আছি ধরুন না প্রায় 400 উপর আছে।
কি নাম তোমার?
আমার নাম অবিনাশ সরকার।
দায়িত্বে কি রয়েছে?
আমি এখন লাইন সেক্রেটারি।
আচ্ছা।
আমাদের ইলেকট্রিক গাড়ি নিয়ে কেন যে বিভিন্ন দিক দিয়ে চলতে গিয়ে সে আমরা যে হয়রানি হইতাছি, হেনস্থ হইতাছি, কোনো কারণে আমরা স্ট্যান্ড পাইতেছি না, কোনো কারণে মানে ইয়ে পাইতেছি না, গাড়ি মানে চলাফেরাতে আস না, টাকা পয়সা নিয়ে রাখা দেয়, পরে দেয়া, এদিকে লোন দেয় না, ওইদিকে গেলে কয় এদিকে চলতে পারত না, ওইসব নিয়ে আমরা এখানে একটা কাগজ, লিখিত কাগজ দিচ্ছি।
থানা কর্তৃপক্ষ থেকে কি জানা গেছে বা কি তথ্য পাওয়া গেছে?
এখন বলেছে যে তোমাদের উপর যে নেতৃত্ব আছে তারা লগে বৈঠক করো, এটা আমরা এখানে কোনো কিছু এখন করা সম্ভব না, তারা নিয়ে আগে বৈঠক করো, করার পরে তারা যে সিদ্ধান্ত নিব, সিদ্ধান্ত পরে তারপরে স্টেপ নেওয়া হবে।
তোমরা কতজন শ্রমিক আছো গাড়ি চালক?
আমরা এখানে বিশালগড়ে আছি ধরুন না প্রায় 400 উপর আছে।
কি নাম তোমার?
আমার নাম অবিনাশ সরকার।
দায়িত্বে কি রয়েছে?
আমি এখন লাইন সেক্রেটারি।